দিয়ে দাও মা।
এটা থো থুয়ে খড়িগুলো লম্বা লম্বা করে আচ্ছা আগায় দিতে হবে, আরো বড় বড় খড়ি দিতে হবে। ধরে গেলে তারপর।
তোমার কথাটা রেকর্ড হয়ে যাবে,
কেমন একটা দেখি আমাকে দাও।
গায়ে তেল ছিটবে, পুড়ে যাবে, বুঝেছো?
ও তাহলে কিন্তু আমি এগুলো দেবো। হ্যাঁ আমি এগুলো দেবো,
ঠিক আছে,
এই শাকগুলো।
আগে দিও না, এটা হয়ে যাক। হ্যাঁ দাও তো পিসি, আমি একটু নাড়িয়ে দিই।
আচ্ছা তুমি নাড়িয়ে দিও, তারপর আমি নাড়িয়ে দেবো। কেমন একটা আওয়াজ আসছে না?
খড়ি কই? খড়ি।
কুড়ি দেখ আছে, এটা নাও। বলো না, আজকে আমরা প্রথম হলো সত্যিকারের খাবার রান্না করছি।
প্রথম সত্যিকারের খাবার রান্না করছি আজকে আমরা।
হ্যাঁ তো
আমি নিজের হাতে উনুন করেছি, আমার পিসিমণি আর আমি রান্না করবো বলে।
ছুটেছে গায়ে।
এখনো ছিটে আছে। তো এবার আমরা শাকটা দিয়ে দেবো।
এবার আমরা হ্যাঁ গাই দেখতে চাচ্ছি।
গাইস দেখতে পাচ্ছ শাকগুলো আমার পিসি ধুয়েছে, ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছে আমার ছোট্ট পিসি।
এবার আমি এবার আমি দেখো আমার পড়েই গেছে গাই।
এই যে তুমি দিতে যাও না, আমি দিচ্ছি। আমার পিসিমণি ভয়ে দেখো। পিসি সব শাকগুলো এবার দিয়ে দিই। হ্যাঁ ওইভাবে দেয়,
হ্যাঁ না ঠিক আছে, দে আমি নালি, আমি এবার নালি। আমাকে দাও একটু, আমাকে দাও পিসি, আমাকে একটু দাও না। হলুদ দেবো তাহলে দিচ্ছে আমি।
আর তুমি দিতে পারবা না পিসি,
ও ঠিক আছে, তুমি দিয়ে দাও, আমি দেখি।
অল্প করে দিতে হবে।
এবার আমি লাল না, লাল নানবো না। আমাকে দাও।
দে।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট পিসিমণি এখন রান্না করছে। আমাদের পিসিমণি আজকে আমার জন্য শাক রান্না করছে পিসি। তুমি লঙ্কা খাও পিসিমণি?
আপনারা সরে যান। হ্যাঁ দেখো ফোসকা পড়ে গেছে নাকি।
তুমি লঙ্কা খাও? না না।
এ দেখো গাইস, আমি কিন্তু রান্না করছি।
হুম,
এই বিল নিতে এসে আমার খাবার খাইয়ে নেবে।
দেখতেই পাচ্ছেন আমি রান্না করছি। আরো কিছু দিতে হবে?
না, আর কিছু দিতে হবে না, শাকে
শাক তো আরো কিছু রান্না করতে হবে।
সব খড়িগুলো দিতে হবে।
হ্যাঁ, খড়িগুলো দাও, আর একটু জিনিস দেবো। হ্যাঁ এই পিসি আজকে আমরা অনেক রান্না করবো। হ্যাঁ
হুম,
ভালো কেন, ভালো কেন?
আচ্ছা দেখেন, দেখতেই পাচ্ছেন গাইস আমি দিচ্ছি।
জাল দাও, জাল দাও, উনুনে জাল দাও, উনুনে জাল দাও।
বলো না আমি ভীতু না, আগুন একটু কাছে আছে, দেখ
বলছি একটু উনুনে জাল দাও ভালো করে, উনুনটা নেমে যাচ্ছে তো। পাটিটা ঠেলে দাও। হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন। দেখি এটা দিলে কিন্তু
এই দেখো আমাদের আরেকজন এসে গেছে রান্না করতে পিসিমণির সাথে।
ভীতু এ ভীতু দেখতে ভালো করে দিতে পারে না।
আমার পিসিমণির আজকে খুব রান্না করার ইচ্ছা হয়েছে, তো কি রান্না করব, নতুন উনুন করে আমরা শাক রান্না করতে চলে এসেছি। মানে আমি রান্না করছি।
আমি রান্না করে দিচ্ছি, হ্যাঁ কাউকে দেবো না, আমরা পিসি আর আমি একাই খাবো না পিসি,
হ্যাঁ,
আমাদের রান্না আমরাই খাবো।
হুম,
তো এখন আমি কিন্তু রান্না করছি,
দেখতেই পাচ্ছ আমার পিসি কি সুন্দর শাক ভাজা করছে।
লঙ্কা দিয়েছি, অনেক কিছু দিয়েছি, শাকে দিয়েছি, মানে একটু একটু লঙ্কা, না তুমি বলবো না, লঙ্কা দিয়েছি, তারপর হলো এগুলো দিয়েছি, তারপর রসুন দিয়েছি, সব দিয়েছি, তারপর আমি এগুলো দিয়ে দিয়েছি।
কি কি দিয়েছো শাকে? শাক তো পুড়ে গেল নাকি পিসি?
দেখতো
না না পুড়ে নি, আর একটু জাল লাগবে।
তো এখন কিন্তু আমি রান্না করছি, যদি পুড়ে যায় তাহলে খাওয়া হয় না, না বলো?
তো আমরা কি দিয়ে ভাত খাবো এখন? শাক ভাজা?
হ্যাঁ, শাক ভাজা দিয়ে ভাত খেতেও মজাই আলাদা।
তাই ভালো হবে তো শাক ভাজা, টেস্টি হবে তো?
দেখ গন্ধ শোক, তাহলে দেখ কেমন লাগে,
গন্ধ শুকতে হবে।
দেখ গন্ধ শোক।
হুম, এদিকে তাকাও, রান্না হয়ে গেছে, চলো আমরা ভাত খেয়ে নিই। ভাত দেবো?
অল্প করে দে, অল্প
আর দেবো?
না, অল্প দে, অল্প দে, অল্প দে,
অল্প দিয়েছি। এবার শাকটা, শাক নাও,
নে তুই না।
এবার আমাকে দাও। এই যে ভাত।
আমাকে আমাকে ভাত দাও, আরে ডান হাতে দাও। হ্যাঁ
দেবো আরো গাইস, আমি কিন্তু লবণ।
দাঁড়াও গাইসটা পরে, এটা কোথায় রাখি এতটা? এবার বলো।
এবার হ্যাঁ, এবার কিন্তু আমরা খাবার খেতে বসেছি।
দেখতেই পাচ্ছেন গাইস, আমার পিসি কিন্তু খাবার খেতে বসেছে শাক ভাজা দিয়ে।
এ দেখেন আমি খাই না এগুলো। আরো আছে,
পিসি আমাকে আর একটু শাক দাও তো,
ঠিক আছে।
গরম আছে দেখে।
না লঙ্কা নেই,
এবার তুমি ভাত খাও, লঙ্কা দেখে খেও। কেমন হয়েছে গো পিসি? তুমি রান্না করেছো, কেমন হয়েছে? ভালো লাগছে? ভালো লাগছে না? আমার পিসি খুব সুন্দর রান্না করেছে, দেখো আমি সেই ভাতটাই খাচ্ছি আজকে।
আলু দিই। দেখেন আমি কিন্তু আলু নিয়েছি, আলু ওখান ভাতের মধ্যে দিয়ে নিয়েছি।